Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে আমার প্রথম ব্লগ, সেটা হচ্ছে আমার নতুন মোবাইল দিয়ে। ওই কারণে আমি বলেছিলাম যে আমার first vlog in my new mobile. তো আর আমি ছাদে চলে এসেছি, কারণটা বলে দিই। তো আমি আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল আমি স্নান সেরে সমস্ত রকম পুজোর আয়োজন আমি গুছিয়ে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো ছাদে চলে এসেছি একটু ইন্ট্রো দেওয়ার জন্য। আজকে যেহেতু বৃহস্পতিবার এবং অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবার, আর আজকে তো আমার বাড়িতে ধান পড়ছে, তো কাদের কাদের বাড়িতে ধান পড়ছে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আমি সবটাই তুলে ধরবো, I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। তো আর এই কদিন ধরে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সো যেটা বলার জন্য আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে আমি নতুন মোবাইল দিয়ে কিন্তু ভিডিওটা শ্যুট করছি, তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, মানে ভিডিওটা কোয়ালিটিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট করলে আমারও ভীষণই ভালো লাগবে। সো ফ্রেন্ডস, মনে হলো একটা ঘোড়া ছুটে গেল, তো আর দেখতে পাচ্ছি না ঘোড়া নাকি অন্য কিছু, সেটা আমি নিচে নেমে গিয়ে দেখতে হবে, যেহেতু আমি ছাদে আছি। তো চলো কি যাচ্ছে ওটা একটু দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি, ভীষণই ভালো। ছুটে ছুটে চলে গেল দেখলাম, তো চলো আমিও যাই দেখি কি ওটা। হ্যাঁ দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, সত্যিই ঘোড়া দেখেছি। তো আমি প্রথমে ভাবলাম ঘোড়া নাকি এটা গরু, তো যাই হোক, তো ছোটো ছোটো মন্দির অবধি এসছি, ভীষণই ভালো লাগছে।
আজা।
তো আর নতুন মোবাইল দিয়ে না জাস্ট ঘোড়াটা দেখো ওয়াও লাগছে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছে, মনে হচ্ছে ওটা কারোর ঘরে পোষা বা কেউ নিয়ে এসছে, যেহেতু কাছাকাছি মেলা বসছে, আমি ঠিক জানি না, হয়তো ছাড়া পেয়ে চলে এসছে নাকি কিছুই বুঝতে পারছি না। তো একা একা চলে যাচ্ছে। ঘোড়া তো সচরাচর একা একা ঘোরে না, বিশেষ করে আমাদের এইদিকে তো ঘোড়া নেই বললেই চলে। তো যাই হোক, দেখা যাক তারপরে কি হয় না হয়। তো অনেকটা দূর চলে গেছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। আমি ক্যাপচার করার একটু চেষ্টা করছি, অনেকে মিলে দেখছে, তো আমার পেছন সাইডে অনেকেই আছে। তো চলো একটু তোমাদের মন্দিরের চারদিকটাও দেখিয়ে দিচ্ছি। দেখো সবুজে সবুজ হয়ে গেছে। তো এরপর আমাকে আবার ব্যাক করে যেতে হচ্ছে বাড়ির দিকে, যেহেতু পুজো হবে ওই কারণে। তো চলো ঝটপট করে যাই। আর লালু তো আমার পেছন পেছনই আসছে, তো ওকে এক ডাকে ডাকতে ও কিন্তু চলে এলো। এই যে দেখতে পাচ্ছ ছুটে ছুটে চলে আসছে। তো চলো
চল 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 চল।
এরপর ফ্রেন্ডস লালু কালুকে আমি বিস্কুট দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস পুরোহিত মশাই চলে এসছেন, আর আমি এখানে ফল ফুল সমস্ত রকম গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে ধান আছে, যেহেতু ধান পড়বে তোমাদের প্রথমেই বলেছি। তো আজকে সিংহাসনটা মানে মাজা হয়েছে, মানে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এটা বছরে একবারই আমাদের পরিষ্কার করতে হয়। তো যাই হোক, পুরোহিত মশাই এবার ধান দেওয়ার জন্য সমস্ত রকম প্রস্তুতি করছেন। তো আমি একটু একটু করে ক্লিপ শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস এরপর দেখো ধান দেওয়া হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কাপড় আসে। তো পুরোহিত মশাই বললেন যে কাপড় না দিয়ে খবর কাগজ দিলে ভীষণই ভালো হয়। তো এই কারণে দেখো সিংহাসনের উপরে খবর কাগজ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে যেভাবে করছে, তো দুটো বাটি থাকে, তারপরে ঠাকুর থাকে আমাদের, আর তারপরে দেখো দুটো বাটিতে ধান দিয়ে তারপর পুরো সিংহাসনটা ধানে একদম পূর্ণ করে দিচ্ছে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, এটাই আর কি, আমারই ঘর করো আলো করে। আর তো এটাই বলার। তো চলো এইভাবে আমাদের কিন্তু ধান পড়লো, তারপরে যা যা লাগে সব কিছুই কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তারপর ঘটিতে গঙ্গা জল দিয়ে দেওয়া হচ্ছে। এইসব করেই কিন্তু মানে পুজোটা তারপরে শুরু হবে। সো দেখতে থাকো।
লম্বোদরং সুন্দরং প্রসন্তনমধুগন্ধলুব্ধমধুভব্যালোলগন্ধস্তুলং দন্তাঘাতং সিন্ধুরসোভাকরং বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রতং কামদং একদন্তং মহাকায়ং লম্বোদরগজানनं বিঘ্নাশকরং বন্দে লম্বোদরমহं। নমো গণেশ বিঘ্নেশ গিরিজানন্দনং প্রভু মো বিঘ্ননিভুক্তাসু সর্বসিদ্ধিপ্রদো ভব যোগেন্দ্র মৌলিমন্দার মুখনন্দ কনারুণা বিঘ্ন হিরন্ত হিরম্ব চরণাম্বুজরি নমঃ। সগন্ধ পুষ্পং নমো গং গণেশায় নমঃ। এ সগন্ধ পুষ্পং নমো মাং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম পাশাক্ষমল্লিকं ভোজসনিভির্জাং সুময় পদ্মাসন্নস্तं ধায়েশ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতর গৌরবর্ণাং স্বরূপঞ্চ সর্বালঙ্কারভূষিতাং রুক্মं পদ্মো ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন তুবং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম কুবের ধনদং খর্বং দ্বিভুজ প্রতিপদ শ্রী দুর্গা।
এরপর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো একটুখানি আমি যাব মন্দিরে, কারণ হচ্ছে পুজো দেওয়ার ছিল, অনেকদিন ধরে মন্দিরে যাওয়া হচ্ছে না, ওই কারণে ভাবলাম আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষও খাওয়া হবে, তো পুজো বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে যাব আমি কালী মন্দিরে পুজো দিতে। তো কোন মন্দিরে যাব এবং সেখানে কি হয়েছিল অবশ্যই আমি সব কিছুই তুলে ধরবো। তো চলো আমি বেরিয়ে পড়ে একদম তোমাদের সাথে কথা বলছি এবং দেখা করছি, তো সঙ্গে থাকো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ঘোড়াটা আবার ব্যাক করে এলো, দেখতেই পেলাম। তো বাড়ির ধার দিয়ে যাচ্ছে, ভাবলাম আবার একটু ক্যামেরা করে নিই। তো ভীষণই ভালো লাগছে দেখো। তো আবার দেখো আলাদা একটা গলির দিকে চলে গেলাম, মানে আমাদের পেছন সাইডের গলিটার দিকে। তো কিছুক্ষণ বাদে দেখলাম যাদের ঘোড়া তো তারা চলে এসছে, খোঁজ পেয়ে গেছে, স্কুটিতে করে এসছে। তো যাই হোক, এরপর তাকে নিয়ে চলে গেল। তো ভীষণই ভালো লাগছে দেখো, যার ঘরে যে জিনিসটা চলে আসে তারই ভীষণই খারাপ লাগে বা ভয় লাগে। তো দেখতে পাচ্ছ যে এই দেখো দৌড়ে নিয়ে যাচ্ছে, আর সামনে স্কুটি আছে। সো ফ্রেন্ডস, ফাইনালি এখন পুজো দিতে যাচ্ছি। রোদটা বেরিয়েছে, ভীষণই ভালো লাগছে। তো এখন বাজে এগারোটা সতেরো। দু তিন মিনিট ওয়েট করার পরে আমি টোটো পেয়ে গেছি, আর টোটো করে আমি চলে এসেছি। আর এটা হচ্ছে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। আর সেন্ট্রাল বাস স্ট্যান্ডটা এখন সিগন্যাল পড়ে গেছে, ওই কারণে আমরা একটু ওয়েট করে যাচ্ছি। আর সেন্ট্রাল বাস স্ট্যান্ডটা সত্যি ভীষণই ভালো লাগে, যেহেতু শহর বলে কথা। তো এরপরে দেখো এটা রাজাবাজারের কাছাকাছি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর যারা কাঁথিতে থাকো তারা অবশ্যই রাস্তাঘাট জানো বা চেনো, যারা জানো না তাদেরকে আমি বলছি কথাটা। তো এই রাজাবাজারের কাছে মায়ের মন্দিরটা এলাম। এখানে এক কিছুদিন আগে, কিছুদিন মানে দু তিন দিনের আগে একটা ঘটনা ঘটে গেছে। দেখতে পাচ্ছ শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা কালী মাতার মন্দির। তো এখানেই চলে এসেছি আমি। তো এই মন্দিরে আমি পুজোটা দিব। অনেকদিন ধরে পুজো দেওয়া হচ্ছিল না ওই কারণে। আর সামনেই তো ডালা ফুল সব কিছুই পাওয়া যায়, এখান থেকে আমি নিয়ে নিলাম। এরপর আমি মায়ের মন্দিরে প্রবেশ করব। তো মায়ের মন্দিরে যেটা ঘটেছিল সেটা অবশ্যই তোমাদের জানাবো কি ঘটেছিল, হয়তো আমি থাম্বনেল টাইটেলও দিয়ে দিতে পারি। তো এখানে যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, তারপরে হয়তো আমার থাম্বনেলটা পড়বে। তো এই যে মন্দিরটা আর বাজারটা চারপাশ, আর এখানে আমি মাখা ফুল ধূপ যা যা লাগে সবটাই নিয়ে নিলাম। মাত্র চল্লিশ টাকা নিল, একশো মাখা নিয়েছিলাম আমি এখানে। এই যে কালী মাতার মন্দির সিদ্ধেশ্বরী, তো এই মায়ের মন্দিরে আমি পুজোটা আগে দিয়ে দিই, তারপর তোমাদের সবটাই খুলে বলছি। সো দেখতে থাকো।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম।
যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম একদন্ত মহাকায় লম্বোদর গজাননায় শান্তায় কারণ হেতবে পূজে দয়াময়ী চাত্মানং ত্বং জ্যোতি পরমেশ্বর নম। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী।
ফাইনালি ফ্রেন্ডস আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছি এখানে মাখা সিঁদুর ফুল সব কিছুই দিয়ে দিয়েছে পুরোহিত মশাই।
ভালো পেপার আছে, সবগুলো ভালো পেপার।
হয়ে গেছিল না এই মায়ের জিভ চুরি হয়ে গেছিল না, পেপারে পড়লাম।
করা হয়েছে, সব আছে, তার কোনো কারণ নেই।
ওই আধ ঘন্টার মতো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তবে তো থানায় ধরে নিয়ে গেছে।
সঙ্গে সঙ্গে রিটার্ন এসেছে।
হ্যাঁ, সে ঘটনাটা পেপারে পড়ছিলাম। তো এই মায়ের মন্দিরটা হচ্ছে বাজারের কালী মায়ের মন্দির। তো মাতা সিদ্ধেশ্বরী কালী মাতা মন্দির দেখালাম। তো ওই মায়ের রবিবার দিন ঘটেছিল কি, পুরোহিত মশাই যখন জল আনতে চলে আসেন নলকূপে, সেই মুহূর্তে একজন প্রবেশ করে মায়ের জিভটা খুলে নিয়ে পালিয়ে যায়। কিন্তু আধ ঘন্টার মধ্যেই কিন্তু সবাই ধরে ফেলে। এটা মায়ের মহিমা, অসীম কৃপা ছাড়া এই কাজটা হতো না। তার মানে বুঝে নাও মা কতটা জাগ্রত। জাগ্রত না হলে তো এইভাবে চোরকে ধরতেই পারতো না, তাই না বলো? তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেল। সো ফ্রেন্ডস ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো এরপরে বাড়ি যাবো। সো বাড়ি যাবো তো বলে দিলাম, বাট অনেকগুলো কাজ ছিল, যেমন কাকুর দোকানে ঢোকার ছিল, তারপরে মোবাইল দোকানে মোবাইলের গরিলা গ্লাস এটা বসানো ছিল, তো অনেক কিছুই ছিল। আর এখানে আমি যেহেতু পুজো দিয়েছিলাম সবাইকে প্রসাদ দিলাম আর সবাইকে একটু টাটা করতে বললাম, নতুন মোবাইল বলে কথা। তো আমি বাড়ি চলে এসেছি। এটা দুপুরের টাইমে বাঙ্কিদি হঠাৎ করে বললো যে আজকে যেহেতু lokkhi pujo, আজকে আলতা পরতে হয়। তার মানে ভাবো সমস্ত পুজো শেষ করার পরে মনে পড়লো যে আলতা পরতে হবে। আর বাঙ্কিদি আমাকে সবসময় পরিয়ে দিত ছোটোবেলা থেকে, এখনও পর্যন্ত আমি বুড়ি হয়ে গেলাম, এখনও পর্যন্ত আমাকে আলতা পরিয়ে দেয়, মানে ভীষণই আমাকে যত্ন করে। আমাকে বলে নয়, সমস্ত বাচ্চাদের ও কিন্তু খুবই যত্ন করে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো ফ্রেন্ডস ফাইনালি দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো দুপুরে কী কী মেনু ছিল ওটা আর ক্যামেরা করতে ভুলেই গেছে, তোমাদের শেয়ার করা হয়নি। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে একটা লাইক করে দিও। আর আজকে ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো।